এটা হচ্ছে আপনার 135 টাকা ডজন, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। বা হাঁস মোরগ বিভিন্ন ডিম দিয়ে একটা সেট খুচরা বিক্রি হবে 10 টাকা সেট। এটা হচ্ছে আপনার খুচরা বিক্রি হবে 10 টাকা। বেকু এগুলো হচ্ছে খুচরা বিক্রি হবে 10 টাকা। ট্রাক পেয়ে যাবেন 10 টাকা কিনা খুচরা বিক্রি হবে টাকা, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। পেয়ে যাবেন 130 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 20 টাকা করে। আপনার 60 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে 120 টাকা। 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। পিস্তল হচ্ছে আপনার 70 টাকা ডজন, খুচরা বিক্রি 20 টাকা। হচ্ছে 120 টাকা ডজন, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। খুচরা বিক্রি হবে 30 টাকা, কিনা মাত্র 15 টাকা। 80 টাকা ডজন, 5 টাকা 40 পয়সা পিস, খুচরা বিক্রি হবে 10 টাকা করে। এটা চাকা আছে, এটা খুচরা বিক্রি হবে 10 টাকা করে, কিনা হচ্ছে 65 টাকা। এমবাসি এটা হচ্ছে 55 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে। 16 টাকা প্রতি পিস, খুচরা বিক্রি হবে 30 টাকা 40 টাকা। সন্দেশের বাজার চাহিদা বেশি, তো এই সন্দেশের সাথে কি কি দিতে হয় অনেকে জানে না। 65 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 120 টাকা, পারবেন 160 টাকা, 450 টাকা হাজার। 65 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে, 120 টাকা কিনা মাত্র 65 টাকা। এটা হচ্ছে 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। হচ্ছে কোকের বোতল 450 টাকা হাজার। 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। 60 5 বল ঝুনা, এটা হচ্ছে আপনার 10 টাকা কিনা খুচরা বিক্রি 20 টাকা। এটা হচ্ছে 5 টাকা কিনা 10 টাকা বিক্রি, 60 টাকা ডজন কিনা 60 টাকা লাভ। 60 টাকা কিনা 60 টাকা লাভ, 60 টাকা লাভ, 120 টাকা বিক্রি হবে, 60 টাকা লাভ হবে। 65 টাকা কিনা 120 টাকা বিক্রি। প্যাকেট হচ্ছে 75 টাকা। চাকু হচ্ছে আপনার 90 টাকা। 2 গুরুষের পয়সা আছে 150 টাকা। রং আছে 50 টাকা বয়ম সেট, এটা হচ্ছে 130 টাকা ডজন। একটা মোবাইল, একটা পিস্তল ডজন, 10 টাকা কিনা 20 টাকা খুচরা বিক্রি। হচ্ছে 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। কাগজের মুখোশ, বাঘ, হরিণ, সিংহ, ডরি, চশমা নিতে পারেন 45 টাকা ডজন। 100 পিসের চুই বেলুন নিতে পারবেন 100 পিসের মেটাল বেলুন, ফোটা বেলুন, রকেট বেলুন, সাপ বেলুন, প্যাচ বেলুন, 100 পিসের বেলুন, লটারির জন্য লুডো, এক কাটার তুলি নিতে পারেন। ক্যারাম বোর্ড পেয়ে যাবেন মাত্র 35 টাকা প্রতি পিস। এটা হচ্ছে আপনার 60 টাকা প্রতি পিস, 60 পিসের কার্টন থাকবে 45 টাকা প্রতি পিস। 136 মডেল মাত্র 130 টাকা, মাত্র 60 টাকা প্রতি পিস নিতে পারেন 130 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল ঢাকা বিডি 511 অফিসিয়াল থেকে। আর আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন। তো আজকে আপনাদেরকে যে আইটেমগুলো দেখাবো একেবারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, হয়তো এই আইটেমগুলো আপনি ব্যবসা করতে পারবেন বা অনেকে ব্যবসা করতে চান যে আমি নতুন কিছু নিয়ে ব্যবসা করব বা নতুন আইডিয়া সম্পর্কে আজকের ভিডিওতে জানতে পারবেন। এখান থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, বা আপনার যদি ছোট্ট একটা দোকান থাকে বা কসমেটিকের দোকান থাকে, যে কোনো দোকানে আপনি চাইলে কিন্তু এই আইটেমগুলো নিয়ে 2, 4, 5, 10 হাজার টাকার আইটেম এক পাশে রেখে কিন্তু ব্যবসা করতে পারবেন। আবার অনেকে আছেন যারা চাকরির পাশাপাশি চান যে আপনারা প্রতিদিন 500, 1000 টাকা ইনকাম করতে, তারা চাইলে কিন্তু এই ব্যবসাটাকে পার্ট টাইম একটা ব্যবসা হিসাবে আপনারা যোগ করতে পারেন। যে চাকরির পাশাপাশি বিভিন্ন কাজ কারবারের পাশাপাশি চাইলে কিন্তু এই পার্ট টাইম একটা জব আপনি করতে পারেন। তো আজকের ভিডিওতে নতুন নতুন কিছু আইটেম থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে। যারা নতুন আসতে চান সরাসরি চলে আসবেন বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোর। আর আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল ঢাকা বিডি 511 অফিসিয়াল থেকে আমি মোহাম্মদ পারভেজ সবসময় নতুন নতুন আইডিয়া সম্পর্কে দিয়ে থাকি। তো আজকেও চলে আসলাম আপনাদের জন্য, ব্যবসায়ীদের জন্য, সবার জন্য কিন্তু নতুন নতুন আইটেম নিয়ে। যারা আমার কাছ থেকে এই ধরনের আইটেম নিতে চান সরাসরি নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি ফোন করতে পারেন। টিকটক, ফেসবুক এবং ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো কিন্তু সবসময় প্রচারিত হয়। আপনারা সরাসরি চাইলে এই চ্যানেলগুলো ঘুরে আসতে পারেন। তো চলুন কথা না বেড়ে শুরু করি আজকের মূল ভিডিও। এটা হচ্ছে আপনার বড় সাইজের ব্যাট। অনেকে আমার কাছে খোঁজ করেন যে ভাই বড় সাইজের কোনো ব্যাট আছে কিনা। এটা হচ্ছে আপনার 135 টাকা ডজন। যারা এক গুরুশ দুই গুরুশ নেবেন তাদের জন্য রাখা হবে 30 টাকা। ভিডিওগুলো সম্পূর্ণ কথাগুলো বুঝবেন, তারপরে আপনারা পরবর্তীতে ফোন করবেন যে ভাই যে এটা আমার প্রয়োজন বা এটা আমার দরকার। তো এটা যারা খুচরা নেবেন এক ডজন, এরকম এক ডজন করে নেবেন, এরকম 12 পিস নেবেন, তাদের জন্য হচ্ছে 135 টাকা। আর যারা 12 ডজন এক গুরুশ নেবেন তাদের জন্য হচ্ছে 130 টাকা। এটা বিক্রি হয় আপনার হচ্ছে 30 টাকা 40 টাকা প্রতি পিস বিক্রি হয়। যেটা হচ্ছে আপনার বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজ। এটা খুচরা এক ডজন দুই ডজন নেবেন যারা, তাদের জন্য হচ্ছে 30 টাকা 35 টাকা। যারা গুরুশ নেবেন তাদের জন্য হচ্ছে 30 টাকা। এরকম 144 পিস পেয়ে যাবেন, এরকম 12টা পাবেন আপনার 135 টাকা, 130 টাকা। আর এটা হচ্ছে আপনার বিপিএল, এটা হচ্ছে ছোট, এটা খুচরা বিক্রি হবে 20 টাকা। এটা হচ্ছে 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। যারা গুরুশ নেবেন, এক গুরুশ দুই গুরুশ পাঁচ গুরুশ 10 গুরুশ নেবেন তাদের জন্য আমরা আরও কম রাখবো। আর যারা খুচরা নিতে চান এক ডজন দুই ডজন তাদের জন্য হচ্ছে 120 টাকা। কথাগুলো বোঝার পরে আপনারা ফোন করবেন। এটা হচ্ছে আপনার বল, এটা হচ্ছে আপনার 5 টাকা কিনা 10 টাকা বিক্রি। বা এগুলা লটারি চিপস বিভিন্ন আইটেমের সাথে কিন্তু এগুলা একটা আইটেম, ভালো একটা আইটেম, দেখতেও বড় সাইজ, লটারি তৈরি করতে পারবেন এবং বিভিন্নভাবে চিপসের সাথেও দিতে পারবেন। 720 টাকা গুরুশ, 5 টাকা পিস, 10 টাকা খুচরা বিক্রি, 720 টাকা গুরুশ, 60 টাকা ডজন। তারপরে বিভিন্ন সেট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার খুচরা বিক্রি হবে 10 টাকা করে। এটা হচ্ছে আপনার হাঁস মোরগ বিভিন্ন ডিম দিয়ে একটা সেট, খুচরা বিক্রি হবে 10 টাকা। তারপর এটা হচ্ছে আপনার শ্যাম্পু সেট, মোড়া সাবানে কেস শ্যাম্পু চেয়ার একটা সেট, এটা হচ্ছে আপনার খুচরা বিক্রি হবে 10 টাকা। এটা হচ্ছে আপনার বেকু, এগুলো হচ্ছে খুচরা বিক্রি হবে 10 টাকা। যারা গুরুশ নেবেন তাদের জন্য আমরা কম রাখবো। এগুলো হচ্ছে বেকু, খুচরা বিক্রি হবে 10 টাকা।
তারপরে ট্রাক পেয়ে যাবেন 10 টাকা কিনা, খুচরা বিক্রি হবে 20 টাকা, 120 টাকা ডজন। 10 টাকা জুনা, খুচরা বিক্রি হবে 20 টাকা, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি। র্যাকেট পেয়ে যাবেন 130 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 20 টাকা করে। মাছ বসে হচ্ছে আপনার 60 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে, 120 টাকা। সানাই বাঁশি পেয়ে যাবেন 5 টাকা কিনা 10 টাকা বিক্রি, 60 টাকা ডজন, খুচরা বিক্রি 120 টাকা। পিস্তল হচ্ছে আপনার 70 টাকা ডজন, খুচরা বিক্রি 20 টাকা। তারপরে হচ্ছে আপনার ট্রাক্টর গাড়ি, এটা হচ্ছে 120 টাকা ডজন, 10 টাকা কিনে 20 টাকা বিক্রি, খুচরা বিক্রি হবে 120 টাকা কিনবেন, খুচরা বিক্রি হবে 240 টাকা। তারপরে বল পেয়ে যাবেন, এটা হচ্ছে খুচরা বিক্রি হবে 30 টাকা, কিনে মাত্র 15 টাকা, 15 টাকা কিনা 30 টাকা বিক্রি। তারপর হচ্ছে আপনার সান্ডা, এটা হচ্ছে কুমিরের মতো দেখা যায় সান্ডা, এটা হচ্ছে আপনার 65 টাকা ডজন, 5 টাকা 40 পয়সা পিস, খুচরা বিক্রি হবে 10 টাকা করে। এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা চাকা আছে, এটা খুচরা বিক্রি হবে 10 টাকা করে, কিনে হচ্ছে 65 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা। এটা হচ্ছে হারমোনিয়াম বাঁশি, এটা হচ্ছে 55 টাকা ডজন, খুচরা বিক্রি হবে 10 টাকা করে। এটা হচ্ছে ফুটবল, এটা হচ্ছে আপনার 16 টাকা প্রতি পিস, খুচরা বিক্রি হবে 30 টাকা 40 টাকা। এখন বর্তমানে কিন্তু এই সন্দেশের বাজার চাহিদা বেশি, তো এই সন্দেশের সাথে কি কি দিতে হয় অনেকে জানে না, হয়তো আপনারা না জানার কারণে আপনারা ব্যবসা লাভ করতে পারেন না। তো আমি দেখাবো এটার সাথে কি কি দিলে আপনাদের ব্যবসার চাহিদা হবে বা আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন।